চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, চাকরির বাজারে ঘুরে ঘুরে আপনাদের চাকরির প্রয়োজনে পিছনে ঘুরে ঘুরে যারা ক্লান্ত হয়ে গেছেন তাদের জন্য আমাদের চ্যানেল। আজকে আমরা শুধুমাত্র আড্ডা দিব কিছুক্ষণ, যারা আছেন যুক্ত হবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথে থাকবেন। যে কোনো প্রশ্ন করতে পারেন চাকরির বাজারে।
একে তানভীর হাই, নাবিস জোস, নাবিস জোস আপনি লিখেছেন আপনার স্বপ্ন শিক্ষক হওয়ার, আপনার এখন পড়াশোনা কতদূর কি বা প্রিপারেশন নিচ্ছেন কিনা এই বিষয়ে একটু কথা বলুন। এ কে টিউব ভি লান, আপনার নামটা পড়া পাচ্ছে না, সেই হাই লিখছেন। আর আরেকজন লিখছেন নাবিস জোস, আপনার স্বপ্ন শিক্ষক হওয়ার, আপনার আর কার কার স্বপ্ন আছে শিক্ষক হওয়ার, আমি একটু দেখতে চাই আজকে। শিক্ষক হওয়া বা সরকারি চাকরি পাওয়ার স্বপ্ন কার কার আছে, সরকারি চাকরি করার বা চাকরি করার স্বপ্ন কার কার আছে, কার কি স্বপ্ন কমেন্ট করুন আপনারা। দেখি আজকে আমার সাবস্ক্রাইবার ভাই বন্ধুরা বোনেরা কি স্বপ্ন লালন করেন আর আমি তাদের কতটুকু সাহায্য করতে পারবো তাদের স্বপ্ন পূরণের যাত্রায়, সেটা তাদের দেখতে চাচ্ছি। আপনারা একটু কমেন্ট করুন কার কি স্বপ্ন, কমেন্টে লিখুন আপনার স্বপ্ন, কমেন্টে লিখুন। এখানে লিখলে আমি আপনার স্বপ্ন পূরণ করতে পারবো না, কিন্তু আপনি নিজে নিজে ইন্সপায়ার্ড হবেন বা আমাদের সাথে কথা বললে আপনার সমস্যাগুলো বললে, স্বপ্ন পূরণের পথে যে সমস্যা আছে সেগুলো বললে আপনার সমাধান বেরিয়ে আসবে ইনশাল্লাহ। কার কি স্বপ্ন সেটা আপনি লিখুন কমেন্টে, দেখতে চাই।
নাবিজ জোস আপনি কমেন্ট করেছেন আপনার স্বপ্ন শিক্ষক হওয়ার। এর পাশাপাশি যে ভাই বোনেরা লাইভে যুক্ত হলেন ইতিমধ্যে, আপনাদের স্বপ্ন কি আমি জানতে চাচ্ছি। সরকারি চাকরি করা, প্রাইভেট চাকরি করা, বিদেশ যাওয়া, আর্মি চাকরি করা, পুলিশের চাকরি করা, কার কি স্বপ্ন আছে দয়া করে কমেন্ট করুন। এবং সেই স্বপ্ন পূরণের জন্য আপনি কতটুকু পরিশ্রম করছেন সে বিষয়ে জানতে চাচ্ছি, কমেন্ট করুন। কে কে আছেন? আমি লাইভে অনেককে দেখতে পাচ্ছি, আপনারা কমেন্ট করলে বুঝতে পারবো যার যার স্বপ্ন আছে। মানুষ তার স্বপ্নের সমান বড়, মানুষ তার স্বপ্নের সমান বড়। আপনারা স্বপ্ন দেখেন না? কমেন্ট করুন শিক্ষক হওয়ার স্বপ্ন কার কার, আর আপনার স্বপ্ন কি সেটা কমেন্ট করুন, দেখতে পাচ্ছি। আমার সাবস্ক্রাইবার ভাই বোন বন্ধুরা, জবস হেল্পলাইন পেজের পক্ষ থেকে আজকে আপনাদের সাথে আড্ডার একটা আয়োজন করা হয়েছে আপনাদের স্বপ্ন নিয়ে। কার কি স্বপ্ন এটা কমেন্ট করুন। আমাদের সময় খুবই কম, আপনারা কমেন্ট করলে আমরা উত্তর দিব, তারপরে আমরা চলে যাবো লাইন থেকে। আর দশ মিনিট থাকবো আমরা, দশ মিনিট আপনাদের সমস্যাগুলো বলুন, আমরা সমাধান করার চেষ্টা করি। দুইজনকে যুক্ত দেখতেছি লাইভে আছেন, আপনাদের স্বপ্ন নাই, ইংরেজি মানুষ নাকি আপনারা? কারোই কোনো স্বপ্ন নাই আপনাদের? আপনাদের কারো কোনো স্বপ্ন নাই? স্বপ্ন দেখেন না? ক্যারিয়ারের কোনো চিন্তা ভাবনা নাই? তাহলে আপনাদের সাথে আড্ডা দেওয়া মজা হবে? মজা হবে না তো। থাকেন, আপনাদের স্বপ্ন নাই, আপনারা মরা মানুষ, মরা মানুষের সাথে আড্ডা দিয়ে লাভ নাই। থাকেন সবাই, ধন্যবাদ।